Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব SSC MTS set থেকে 8 নম্বর সেট থেকে জিকে, মোটামুটি 25টা জিকে থাকে এবং ইম্পর্টেন্ট জিকে। এই সেটগুলো দেখবে, কারণ অন্য অন্য পরীক্ষাতেও এগুলো সেট থেকে প্রশ্নগুলো আসে। জিকে কোত্থেকে কখন কোথায় কোন প্রশ্নে কোন পরীক্ষায় দিয়ে দেবে কোনো ঠিক নেই, ঠিক আছে? দেখতে থাকবে, স্কিপ করবে না। বেশি না তো 25টা প্রশ্ন, যদি একটা কমন পাও কোনো পরীক্ষায় তাহলে তোমার লাভ হবে। শুরু করা যাক 41 থেকে 44। 41 নম্বর উইংস অফ ফায়ার আত্মজীবনী হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালাম, যাকে মিসাইলের জনক, মিসাইল ম্যান বলা হয়। এ নম্বর অ্যান্সার। মহাত্মা গান্ধীর হচ্ছে my experiment with truth. Mahatma গান্ধীর my experiment with truth. Mahatma গান্ধীর জওহরলাল নেহরু লিখেছিল ডিসকভারি অফ ইন্ডিয়া। 41-এর হচ্ছে এ নম্বর উত্তর। 42 নম্বর, ভারতের কোন অঞ্চলটি প্রাচীনকালে অবন্তিকা নামে পরিচিত? মালওয়া। ডি নম্বর অ্যান্সার, মালওয়া। 43 নম্বর, বিহু ভারতের কোন রাজ্যের বিশেষ উৎসব? বিহু ভোগালী বিহু অসমের। সি নম্বর অ্যান্সার। 44 নম্বর, কম্পিউটারের আইসি চিপ সিলিকন দ্বারা তৈরি, যেটা অর্ধচালক সিলিকন। বি নম্বর অ্যান্সার। 45 থেকে 49। 45 নম্বর, মোপলা বিদ্রোহটি কোথায় হয়েছিল? কেরলে। বি নম্বর অ্যান্সার। 46 নম্বর, দুটি বস্তুর মধ্যে ধ্বনির প্রতিধ্বনি শুনতে সর্বনিম্ন কত দূরত্ব হওয়া উচিত? 17 মিটার। এখানে 17.2, এটাই অ্যাকচুয়াল 17.2 মিটার, এ নম্বর। 47 নম্বর, কোন স্থানে বুদ্ধদেব একটি অশ্বত্থ গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন? বোধগয়া। সি নম্বর অ্যান্সার। 48 নম্বর, কার নেতৃত্বে জাতীয় পঞ্জিকা কমিশন গঠিত হয়েছিল? মেঘনাদ সাহা। এ নম্বর অ্যান্সার। 49, ভারতে প্রতি বছর ন্যাশনাল ম্যারিটাইম ডে কবে পালন করা হয়? 5ই এপ্রিল। 49-এর সি নম্বর। পাশের বাড়ি একটু গান বাজনা হচ্ছে, যার ফলে আওয়াজ একটু আসছে, ঠিক আছে। 49-এর হচ্ছে সি নম্বর। 50 থেকে 54। 50 নম্বর, কোন মৃত্তিকায় পটাশের পরিমাণ বেশি থাকলেও ফসফেট, হিউমাস এবং নাইট্রোজেনের অভাব থাকে? দোআঁশ মৃত্তিকা। এ নম্বর অ্যান্সার। 51 নম্বর, কোন বছরের 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল? 1930 সালে। এ নম্বর অ্যান্সার। 52 নম্বর, কত সালে ইম্পেরিয়াল ব্যাংক গঠিত হয়েছিল? 1921 সালে। 52 ডি। 53 নম্বর, টোকিও অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠানে ভারতের পতাকাধারীর নাম কি? বজরং পুনিয়া, কুস্তির সাথে যুক্ত। 53-র বি নম্বর। 54 নম্বর, ভারতীয় ক্ষেপণাস্ত্র প্রযুক্তির জনক হিসেবে কে পরিচিত? Doctor APJ Abdul Kalam. C নম্বর অ্যান্সার। হোমি জাহাঙ্গীর বাবা হচ্ছে পরমাণু শক্তির জনক হোমি জাহাঙ্গীর বাবা। 54 হচ্ছে সি নম্বর।
55 থেকে 58, 55 নম্বর সংযুক্তা পানিগ্রাহী একজন বিখ্যাত নৃত্যশিল্পী, ভারতনাট্যম এবং ওডিসি, 55-র সি। 56 নম্বর আল্ট্রাসাউন্ড সম্পর্কিত কম্পাঙ্কের পরিসীমা কত? 20,000 হার্জের বেশি আল্ট্রাসাউন্ড, 20 হার্জের নিচে ইনফ্রাসনিক, 20,000 হার্জের বেশি আল্ট্রাসনিক, আর 20 থেকে 20,000 হার্জের মধ্যে যেটা সেটা হচ্ছে শ্রব্য তরঙ্গ। আল্ট্রাসাউন্ড তরঙ্গ কারা উৎপন্ন করে? ডলফিন, মানে চামচিকে যেটা বলি আমরা, বাদুর, তারা। 56-র কোনোটি না উত্তর। 57 নম্বর বাইলাডিলা, ছত্তিশগড়ে অবস্থিত বাইলাডিলা পাহাড় কি উৎপাদনের জন্য বিখ্যাত? লৌহ আকরিক, বি নম্বর অ্যান্সার। 58 নম্বর ভারতের রাষ্ট্রপতিকে অপসারণের জন্য মানে ইমপিচমেন্ট কোনো অভিযোগ কোথায় উপস্থাপিত করা হয়? সংসদের উভয় কক্ষে, টি নম্বর অ্যান্সার। 59 থেকে 62, 59 নম্বর অনুচ্ছেদ 21-এর এ নিম্নলিখিত কোন সংবিধান সংশোধনীর দ্বারা সংবিধানে প্রবেশ করানো হয়েছিল? 86তম সংবিধান সংশোধন, ডি নম্বর। 60 নম্বর সাভারকর এ কন্টেস্টেড লেগেসি বইয়ের রচনা করেন বিক্রম সম্মত, এ নম্বর অ্যান্সার। আর Vikram Seth suitable boy, a suitable boy Vikram Seth, the golden gate Vikram Seth. 61 নম্বর মুদ্রার অবমূল্যায়নের উদ্দেশ্য কি? রপ্তানিতে উৎসাহিত করা, বি নম্বর অ্যান্সার। 62 নম্বর সম্প্রতি প্রকাশিত আম্বেদকর এ লাইফ বইটির লেখককে? Shashi Tharoor, B নম্বর অ্যান্সার, 62-র বি। 63 থেকে 65, 63 নম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় আদেশ অনুসারে নিম্নলিখিতগুলির মধ্যে কাকে পিএম কেয়ার ফান্ডের ট্রাস্টি হিসাবে মনোনীত করা হয়েছে? Ratan Tata, C নম্বর অ্যান্সার। 64 নম্বর পানিহারি কোন রাজ্যের লোকনৃত্য? রাজস্থানের। পানিহারি, তেরাতালি, ঘুমার রাজস্থানের। উত্তরাখণ্ডের হচ্ছে পণ্ডবাণী, উত্তরাখণ্ড। পাঞ্জাবের গিদ্দা ভাংরা, পাঞ্জাব। 64-র এ নম্বর। 65 A Tale of Two Cities, অনেকবার বলেছি, A Tale of Two Cities Charles ডিকেন্সের লেখা, এ নম্বর। অরুন্ধতী রায় লিখেছিল God of Small Things, Booker পুরস্কার পেয়েছিল অরুন্ধতী রায়ের। 65-র হচ্ছে এ নম্বর চার্লস ডিকেন্স। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করবে। পাশের বাড়ি গান হচ্ছে, একটু আওয়াজ এসছে, একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু তবুও সময়ের অভাব, এর জন্য বসে থাকলে কল মানে ডিউটি দিয়ে দিলে চলে যেতে হবে, তখন আর ক্লাস করানো যাবে না। 65-র এ নম্বর। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে।